বেশিদিন পড়ে থাকলে ছবিটা নষ্টই হয়ে যাবে, তার জন্য বন্ধুকে বললাম হাবড়ায় যেতে। আমি আর বন্ধু চলে গেলাম। এই ফটোটা হলো আমার জীবন। তখন প্রায় বাজে 9:45। ফটোটা আর বাড়িতে রাখতে পারছি না, শুধু মনের মধ্যে কেমন একটা করছে। সেদিন ছিল জ্যৈষ্ঠ মাসের লাস্ট শনিবার, প্রত্যেকটা জায়গায় পুজো হচ্ছিল। অলরেডি আমি প্রসাদ খেয়ে এসেছি বাড়ির থেকে। আমাদের ওখানে কি জ্যৈষ্ঠ মাসের লাস্ট শনিবার পুজো হয়েছিল? তাহলে অবশ্যই কমেন্ট করো। রোডে উঠেই দেখি প্রচন্ড জ্যাম। রাস্তায় মনে হয় সেদিন একটা কিছু হয়েছিল, জানি না কি হয়েছিল। হাবড়া মার্কেটের ভিতর থেকে আমরা চলে গেলাম। এখানেও দেখছি সবাই প্রসাদ দিচ্ছে, এখানেও পুজো হয়েছিল। বন্ধুটা পপুলারে কিছু মেডিসিন নেওয়া ছিল, সে নিচ্ছিল। এ বসে কাজ না থাকলে যা হয়, আমি বাইকে বসে পোজ দিচ্ছিলাম। যাই হোক না কেন মনে শান্তি পাবো ফটোটা বাঁধিয়ে। হাবড়া স্টেশনে ঢুকেই চলে গেলাম সাইড দিয়ে। অভিকে সেই অ্যাক্সিডেন্টের কথা মনে করিয়ে দিচ্ছি, ভাই আসতে, আবার দেখে দেখে চালাস।
তোমরা চাইলে
কিন্তু এই দোকানে অবশ্যই আসতে পারো, দোকানটা সত্যি ব্যবহারও খুব ভালো, আর পাইকারি রেটে সব ছবি বাঁধানো হয়। এই রাস্তাটা এমনি সময় প্রচুর ভিড় থাকে, বেশি রাত হওয়ার কারণে রাস্তা সব ফাঁকাই ছিল। দেখতে দেখতে দোকানে চলে আসলাম। অভিক দোকানদারের সাথে কথা বলছিল। এখন তো পুরো রাস্তাই ফাঁকা। আসলে অনেক দিন ধরে মায়ের ছবিটা রয়েছে, দেওয়াই হচ্ছে না। সেদিন ঠিক হলো যে দিয়ে আসি। তোমরা বলো তো এটা।